এ আরিয়ান বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে? আরে আল্লাহ, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো তো আছি, তো তুমি স্কুলে যাও না কা?
কাকু স্কুলে যাইয়া ও থুকু, আমার তো আবার জ্ঞান বুদ্ধি একটু কম স্যার। এই স্কুলে যাইয়া কি করবো, স্কুলে তো আমার কেউ সম্মান করে না, আর বাড়িতে আইলে হ্যাঁ আমার কেউ সম্মান করে না। এই লিগে আমি পড়ালেখা করতে মন চায় না, আমার মন চায় খালি একটু ঘুরিয়ে ফিরিয়া নাচছে পিচ্ছে একটু ঘুরি স্যার, এইটি আমার ভালো লাগে।
ঘুরে ফিরে নাচছে ফিরে চললে তাহলে তুমি বলদই থেকে যাবা।
তাহলে এখন চালাক হইতে কি করা লাগবে স্যার?
আমি একটা বুদ্ধি দিই, এটা মাথায় নাও।
হ্যাঁ জি স্যার বলেন। মাথায় নেওয়া লাগবে? মাথায় কোন তাই?
আরে আমি এক এই তুমি হেই রয়ে গেলা।
ও তাই তাই কোন স্যার, তাই কি জানি।
কথাটা হইছে যে ইয়া, তোমার বুদ্ধিটা হইলে কি, তোমার এমন একটা বুদ্ধি শিখাই দিমু, তোমার সবাই সম্মান করবে।
জি স্যার।
তোমার ভাই, তোমার মা, তোমার খালা খালু, ফুপা ফুপি, যেমনে যে আছে আত্মীয় স্বজন, এমনকি আমার স্যাররাও সবাই তোমাকে সম্মান করবে।
সত্যি এই বুদ্ধিটা একটু কম দি স্যার, আমার একটু আস্তে আস্তে কন, কেউ যে না হলে আশেপাশে কেউ আছে?
হ্যাঁ, আজকে কওয়া লাগবে না, তুমি অন্য কেউ নাই, আমি জরুরি কই।
কেউ নাই। জি কন।
কথাটা হইছে যে যে- যে লগি দেয়া হইবে, আরে কবা কাকু আমি কিন্তু জানি, খালি দেখো সবাই তোমার সম্মান করবে।
সত্যি কথা স্যার, এই কথা কইলে সবাই সম্মান করবে।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি, তুমি দেখো, তোমার কইছি না আমি, তুমি দেখো বাবা।
ঠিক আছে, তাই আমি আজ আপনার কথাটা আমি ঘুরে দেখবো।
আচ্ছা।
ঠিক আছে। এখন স্যারে তো একটা কথা কইলে আমার মাথার মধ্যে কইলে না কানের মধ্যে কইলে কি কইলে না কইলে ভালো তো বুঝলাম না, কিন্তু সে যাই কোক কথাটা আমার বুঝে নিতে হইবে। কিন্তু এইটার আমার একটা পরীক্ষা করতে হইবে। এই পরীক্ষাটার কেমনে করতে হয়, কেমনে করা যায়? আচ্ছা সর্বপ্রথম কাকুর দ্বারেই যাই, কাকুর দিয়েই আজকে শুরু করবো নাকি মার দ্বারেই যাবো? না মার দ্বারে যাবো, আজ সর্বপ্রথম মার দ্বারেই যাবো। ঠিক আছে। ও মা, আরে কি করো?
ওরে বলদা পোলাটা আইছো সবাই।
ও কি মা, কি এটা কি কইলে? আমি বলদা ফোলা, এটা কোনো কথা হইলে মা? তুমি কি করো? আমি এটা জিজ্ঞাসি তোমারে।
আমি হাত তুলতে আছি, বাড়ি তো কিছু নাই বাবা।
ও হাত তোলো মা, কিন্তু আমি তো অনেক কিছু জানি।
কি জানো বাবা?
না মা, আমি কিন্তু সত্যিই জানি,
কি জানো বাবা ক?
সত্যিই কিন্তু জানি আমি,
এই শালা রে শালা, কি কবি জানোস না ক?
আমি কিন্তু জানি।
পোলা মানে সবকিছু জানিয়ে গেছে কাকুর কথা। পরে তো ভালো মতন করে বুঝেছি বাবা। ল ইতে ল,
কি বাবা কি হয়েছে?
ল বাড়ি ল, তুমি অনেক ভালো বাবা।
হ্যাঁ মা লো আম্মা বাড়ি যাই গে। ওরে স্যার কি টেকনিক শিখাই দিলেন আমারে, আমি তো এখন আর বলদা নাই মনে হয়। আমার মায় সম্মান করা শুরু করে দিয়েছে। আমার যে অ্যাকশন রান শুরু হয়েছে মনের ভিতরে অনেক ভালো লাগতেছে, মনে হয় যে স্যারের মনটা আমি এখন একটু কোলাকুলি করে স্যারের লাগে, আমি তো এখন আর বলদা আরিয়ান নাই। কিন্তু আর একটা টেকনিক আমার পূরণ করতে হবে, এখন আমার বড় ভাইয়ের দ্বারা যাইতে হইব, দেখবো যে টেকনিকটা পূরণ হয় কিনা, সেখানেই আমি এখন যাব। ওই দিন ভাই না ভাই লাগে একটু কথাটা ওই হইলে কি দেই নেহের দিয়ে জোরে। আসসালামু আলাইকুম। না ভাই, না ভাই কি করেন?
ওয়ালাইকুম সালাম। দেখ না গরু আড়ালি বেশি।
আড়ালি বাসেন? ও না ভাই, আমি কিন্তু সব জানি। না ভাই, আমি কিন্তু সব জানি।
এবার কেন পাশে বাড়ির মাইলা কুরকুরে ওর বানিয়ে গেলে নাকি কি জানো ভাই?
আমি কিন্তু না ভাই সবকিছু জানি।
না ভাই, যা তুমি আড়ালি খেলো বাবা।
আয় হায়, আমার তো মাথা ভর্তি বুদ্ধি হয়ে গেছে এবং আমার অনেক খুশি খুশি লাগতে আছে, কারণ আরে আমার যেই টেকনিক শিখাইতেছে টেকনিক তো কাজে লাগিয়ে গেছে। ওয়ান টু দুইটা টেকনিক করলাম, দুটোটাই আমার পূরণ হয়েছে। তাহলে অতএব অন্য কেউ দ্বারা আমার যাওয়া যাবে না। এখন আমি এটা বুঝে গেছি যে এসব জিনিস আমার কাজে লাগবে। অতএব এখন আমার স্যারের দ্বারা যাওয়া প্রয়োজন। কি জন্য যাওয়া প্রয়োজন? স্যারের দ্বারা একটু বলা উচিত যে স্যার আপনি আমার আরো কিছু শিক্ষা দেন, কারণ স্যার একটু ভালো কিছু শিক্ষা দিচ্ছে। অতএব স্যারের দ্বারা আমার এখন যাওয়াই লাগবে। আমি এখনই যাবো, এখনই যাবো। আজ তো স্যারের দ্বারা যাওয়াই লাগবে, স্যারের যা কয় সেইটা আমার শোনাই লাগবে। আমি স্যারের দ্বারা যাবো। আসসালামু আলাইকুম স্যার, আপনি কি করেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো?
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি আইছো?
হ্যাঁ স্যার। স্যার আমি আইছি কি লেগা?
কি খবর?
স্যার আপনি তো আমার একটু দোয়া টোয়া করে দেন কি লেগা? আপনি আমার যা শিক্ষা দিয়েছেন, হ্যাঁ আমার অনেক মানে অনেক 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 উচ্চ সম্মান পাইছি আমি।
ও তা আমরা তো শিক্ষিত মানুষ, আমরা যেটা কই সেটা তো আর বিফলে যায় না।
বিফলে যায় না স্যার মনে হয়।
এই তো তুমি তো এখন সবই পারো, সবই বোঝো, দেখছো?
হয় স্যার, হয় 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 স্যারে তোমার ভালোই টেকনিক দিয়েছে স্যার। তবে আপনি আমি আমি আমার একটু দোয়া করে দেন, এই দোয়ার কারণে যাতে আমি আরো বড় হইতে পারি।
হয় বাবা, আমরা শিক্ষকেরা তো চাই বা যে একটা ছেলে বোঝে না তাকে বুঝাইতে, তার একটু ভালো পথে নিতে, বোঝো নাই?
জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার, আমি যাই স্যার। স্যার স্যার একটু দোয়া করে দেন স্যার।
আচ্ছা বাবা, আচ্ছা।
এই ভিডিওটার দ্বারা আমরা বুঝতে পারলাম যে শিক্ষাই একমাত্র জাতির মেরুদণ্ড, তাই শিক্ষাকে কখনোই অবহেলা করা যাবে না।